আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। বিশেষ করে বর্তমান সময়ে যারা নাকি মালয়েশিয়াতে কলিং ভিসার জন্য অধীর আগ্রহে আছেন আপনাদের জন্য কিছু কথা। বিশেষ করে আর তাছাড়া আপনি কিছুদিন যাবৎ খুবই ব্যস্ততার মাধ্যমে আছি, যে কাজের খুবই ব্যস্ততা। তাছাড়া যারা নাকি প্রবাসের মাটিতে একটু আপনার মনে করেন একটা সুপারভাইজার কিংবা একটা কফলার দায়িত্বে থাকে, তাদের উপরে তখন একটা চাপ থাকে বেশি, হয়তো আপনার কাজের চাপটা থাকে না, অন্য অন্য প্যারা নিয়ে থাকতে হয়, যার কারণে আপনাদের মাঝে আমি প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না, আপনাদের সামনে আসতে পারতেছি না, আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারতেছি না, কোনো আপডেট দিতে পারতেছি না। তো বর্তমান সময়ে যে বিষয়গুলো আমার সামনে আসতেছে যে ভাই মালয়েশিয়ার কলিং বিষয়টা নিয়ে অনেকেই যে আলোচনা করতেছেন যে ভাই এটা কি আর খুলবে না, যে মালয়েশিয়ার জন্য অপেক্ষা করতে করতে ধৈর্য হারা হয়ে যেতেছে, আর কবে খুলবে। এজেন্সি বলতেছে যে না এই মাসে না ওই মাসে, আবার কিছু কিছু দালালও বলতেছে যে ডিসেম্বরের পরে খুলবে। আসলে এটার সত্যতা কি? দেখেন ভাই, আমি কিন্তু সবসময় আপনাদেরকে একটা কথা বলি। দেখেন ভাই, মালয়েশিয়াটা হলো এমন এক দেশ, এটা আমাদের বাংলাদেশ থেকে, আমাদের বাংলাদেশের সরকার, গভর্নমেন্ট, এজেন্সি, দালাল চক্র যারা আছে, তারা যত কথাই বলুক না কেন, তারা যদি বলে যে না কালকাই খুলে যাবে, এটা কখনো খুলবে না। যতক্ষণ না পর্যন্ত এই দেশের সরকার, এই দেশের গভর্নমেন্ট আপনার ঘোষণা না দিতেছে, ততক্ষণ পর্যন্ত মালয়েশিয়ার দুয়ার বাংলাদেশিদের জন্য খুলতেছে না। কারণ আমাদের দেশের যে দালাল, যে এজেন্সিগুলো আছে ভাই, তারাদের সবসময় এই কাজগুলো, কারণ তারা চায় তারা যখন একটা লোক পাঠাইতে পারবে, একজন লোকের একটা পাসপোর্ট তারা হাতে নিতে পারবে, তারা দুইটা টাকা ইনকাম করতে পারবে। যার কারণে ওনারা কিন্তু আপনাদেরকে আমাদেরকে যে বোঝায় যে এই মাসে না ওই মাসে খুলবে, এ মাসে না ওই মাসে। বাংলাদেশের কিন্তু অনেক এজেন্সিগুলা তারা আরও দীর্ঘদিন থেকে বলতেছে যে না এই মাসে না ওই মাসে, এ মাসে অ্যাপ্রুভাল হবে, ওই মাসে অ্যাপ্রুভাল হবে, এমন কথা কিন্তু তারা বলতেছে। আসলে ভাই সরজমিনে কোনোটাই হচ্ছে না, এটা আপনাদের বাস্তব প্রমাণ আপনারা দেখতেছেন যে কোনো কার্যক্রম কিন্তু হইতেছে না। তো এটার এটার শিওর যে গ্যারান্টি মালয়েশিয়ার কলিং বিষয়ে, এটা ভাই আমিও আপনাদেরকে বলতে পারবো না যে এই মাসে চালু হবে। আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলেছি যে মালয়েশিয়াতে বর্তমান সময়ে যে কোম্পানিগুলো আছে তারা গভর্নমেন্টের কাছে আবেদন করতেছে যে তাদের কোম্পানিতে আপনার পাঁচশো লোকের প্রয়োজন, কোনো কোম্পানিতে দুইশো লোকের প্রয়োজন, কোনো কোম্পানিতে হাজার হাজার লোক কর্মীর প্রয়োজন। তারা সরকারের কাছে, গভর্নমেন্টের কাছে চাইবে, তখন তারা ভিসাগুলা দিবে এবং কোন দেশ থেকে কর্মীগুলো আনবে সেটারও ঘোষণা হবে। এখন শুধুমাত্র যে কর্মী নিয়োগের যে কোটা, কর্মীর আবেদনের যে কোটা, সে আবেদনটা শুধুমাত্র মালয়েশিয়ার যে কোম্পানি, সে নিয়োগকর্তা কোম্পানিগুলো আছে তারা শুধু আবেদন করতেছে। কলিং বাই এখনও চালু হয় নাই। তবে আশা করতে আশা করা যায়, এমনটা কিন্তু আমি দীর্ঘদিন থেকে বলতেছি, আশা করা যায়। কিন্তু ভাই সে আশাটা যতদিন না পর্যন্ত সরকার ঘোষণা দেয়, গভর্নমেন্ট ঘোষণা না দেয়, ততদিন পর্যন্ত ভাই কলিং খুলতেছে না। আপনাদেরকে যে দালাল বলে, যে এজেন্সি বলে, যেই বলুক না কেন, এই মালয়েশিয়াতে অনেকের আছে এমন আত্মীয় স্বজনও বলতেছে যে এই মাসে না ওই মাসে খুলবে, কিন্তু ভাই এটা যতক্ষণ না পর্যন্ত ঘোষণা না আসে ততক্ষণ পর্যন্ত শিওর বলা যায় না।
তাছাড়া এই কিছুদিন যাবৎ আমার কাছে একটা প্রশ্ন আসতেছে যে ভাই মালয়েশিয়া থেকে কি ইউরোপ যাওয়া যায় কিনা? আসলে ভাই মালয়েশিয়া থেকে ইউরোপ আপনার যাওয়া যায়, সেটা হলো বৈধ পথে। কিন্তু অবৈধ পথে আপনি যে কোনো দেশে, এক দেশ থেকে আরেক দেশে যখন অবৈধ পথে যাবেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট আপনার রিস্ক। আপনার মানে আপনার যে আপনার জীবনটা যে হাওয়ার উপরে ছেড়ে তারপর ছেড়ে যেতে হবে যখন আপনি অবৈধ পথে যাবেন। তাছাড়া বৈধ পথে আপনার যাওয়ার মাধ্যম আছে, যদি আপনি বৈধ পথে যান। আমি যতটুকু জানি মালয়েশিয়াতে বসবাস করতেছি, মালয়েশিয়া থেকে অনেক লোক দেখি আপনার যে রোমানিয়াতে, যখন আপনার মালয়েশিয়াতে আপনার বৈধ পাসপোর্ট থাকবে, আপনার বৈধ একটা যে ভিসা থাকবে, সেগুলো যখন আপনার থাকবে, তখন আপনি চাইলে বাংলাদেশের অনেক মানে আমাদের প্রবাসী ভাই আছে যারা নাকি ভালো ডিপার্টমেন্টে কাজ করতেছে, ভালো অফিস নিয়ে তারা কাজ করতেছে, তারা এই মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসা করে দিতেছে। সেটা হলো শুধুমাত্র আপনার যদি বৈধ পাসপোর্ট, বৈধ ভিসা থাকে, তাহলে আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে সে অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদি ইনশাল্লাহ আপনি টিকেন, অবশ্যই আপনি ইউরোপ যেতে পারবেন। কিন্তু ভাই অবৈধ পথে যে কথাটা অনেকে বলে যে অবৈধ পথে রিস্ক নেই, আসলে ভাই আমি আপনাদেরকে বলবো, আপনার ফ্যামিলি ছেড়ে আপনি দেখেন অবৈধ পথে যখন আপনি তাদের হাতে চলে যাবেন, তখন আপনার যেখানে আপনার পাঁচ লক্ষ কিংবা দশ লক্ষ টাকা খরচ করে যাইতেন, ওইখানে আপনার তিরিশ লক্ষ টাকা খরচ করেও আপনার জীবনটা ফিরায় আনতে আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। এজন্য ভাই অবৈধ পথে কেউ কোথাও কোনো দেশে যাওয়ার জন্য আপনারা মানে চেষ্টা করবেন না। আর বিশেষ করে যেহেতু বর্তমান সময়ে আপনারা মালয়েশিয়ার কলিংয়ের অপেক্ষায় আছেন, ইনশাল্লাহ অপেক্ষা করতে থাকেন, কোনো এক সময় হতে পারে হঠাৎ আপনাদের জন্য মালয়েশিয়ার কলিং খুলে দিবে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসলে ইদানিং খুবই আপনার ব্যস্ততার মাধ্যমে আছি, কাজের ব্যস্ততা, তাছাড়া বিভিন্ন ধরনের পেরাশানি। পেরাশানি এটাই আপনার কাজের দায়িত্ব, যেটা বললাম যে একজন মানুষ যদি কোনো একটা দায়িত্বে থাকে, আপনার কাজের চাপটা না, কিন্তু অন্য অন্য মেন্টালি যে কাজগুলো আছে সেটা আপনার সামলাতে হয়, কারণ প্রবাসের মাটিতে যারা কাজ করে তারা জানে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অনেকে বলতে পারেন যে ভাই কি এমন প্যারা নিয়ে থাকেন। আসলে ভাই আমি যে কাজগুলো করি সেটা হলো মাটির নিচের কাজ, মাটির নিচে পাইপ লাগাই। আর এই পাইপগুলো লাগানোর পরে আপনার অনেক ধরনের ঝামেলা হয়, বৃষ্টি বাদল আসলে মাটিগুলো ডাইবা যায়। এখানে আপনার অনেক কাজ করার পরও অনেক ধরনের সমস্যা হয়, বিভিন্ন ধরনের কোম্পানিগুলো কমপ্লেন দেয়, যার কারণে অনেক প্যারার ভিতরে থাকি। তো ভাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, আর আপনাদের মাঝেও যাতে আসতে পারি দোয়া করবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।